আমি হচ্ছে রাইস সার্ভ করতেছি। এই যে পানি মাটি হয়ে এখানে কাদা হয়ে গেছে। গ্রামের এই রাস্তাটা আমার। আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, আমার নানা বাড়ির এলাকায়। তো আজকে আমি এই অঞ্চলটা পুরো আপনাদের ঘুরায় ঘুরাই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? যেটা হচ্ছে বরিশাল অঞ্চলের বরগুনা জেলার বাবনা থানার একটি গ্রাম অঞ্চল। তো চলেন আমি আপনাদের এই পুরো গ্রামটা ঘুরে ঘুরে দেখাই। সাথে আছে আব্দুল্লাহ, ও আর কি আপনাদের এই গ্রামটা ঘোরানোর জন্য যথেষ্ট হেল্প করবো আর কি দেখানোর। তো এই যে রুট দিয়ে আর কি যাচ্ছি, আর সামনে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই গ্রামের একটি জামে মসজিদ। হ্যাঁ, তো চলেন আপনাদের পুরো গ্রামটাই দেখাই আস্তে আস্তে। তো এটা হচ্ছে গ্রামের মেইন রাস্তা। তো গ্রামটা আমার কাছে খুবই ভালো লাগে। তো একেবারে নিরিবিলি পরিবেশ, তেমন খুব একটা মানুষজন নাই বললেই চলে। রাস্তাঘাটে তেমন কোনো মানুষজন দেখা যায় না, দুই একজন হয়তো বা থাকে আসে, কিন্তু গ্রামটা খুবই নীরব, চারপাশে পাখির কিচিমিচি শব্দ। এটা হচ্ছে গ্রামে এটাকে বলা হয় খাল নামে পরিচিত। হ্যাঁ, তো এখানে আর কি নদী থেকে বড় খালে পানি আসে, ওখান থেকে যে ছোট ছোট এই যেগুলোয় পানি আসে আর কি, জোয়ার ভাটা হয় কিন্তু এই খালগুলো। তো গ্রামের এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, এই জায়গাটা দিয়া যে কতটা সুন্দর দেখেন এই সাইড দিয়া। তারপর এই যে, হ্যাঁ, কিন্তু এই যে আমি আপনাদের যদি দেখাই, দূর দূর পর্যন্ত ওদিকেও তেমন কোনো মানুষজন খুব একটা দেখা যায় না আর কি। তো আরও সামনের দিকে যাই, কি কি আছে গ্রামের। তো এখন যেখানে আসছি এটা হচ্ছে একটি নুরানি মাদ্রাসা। নুরানি মাদ্রাসা যেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে আর কি। এই যে হোগলপাতি দাওয়াতুল কুরআন নুরানি মাদ্রাসা, বাবনা বরগুনা আর কি। এটা হচ্ছে একটি নুরানি মাদ্রাসা। আজকে শনিবার, স্যাটারডে, তাই হচ্ছে মাদ্রাসা অফ, কোনো স্টুডেন্ট আজকে আসে নাই। অফ ডে থাকে শুক্র শনিবার অফ ডে, আমরা সবাই জানি। ওই যে সামনে সামনে মনে হচ্ছে একটি টঙের দোকান আছে। তো গ্রামে এরকম অনেক দূর যাওয়ার পর পর কিন্তু কিছু দোকান দেখা যায়, এরকম ছোট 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 দোকান থাকে, টঙের দোকান বা মুদির দোকানও বলতে পারেন, মানে ভ্যারাইটি সব কিছু পাওয়া যায় কম বেশি আর কি। গ্রামের সিস্টেমটাই এরকম। হ্যাঁ, তো দোকানটা মনে হচ্ছে অফ, যেন খোলা। হ্যাঁ, খোলা আছে দোকানটা, চলেন যাই দেখি। এই হচ্ছে সেই গ্রামের টঙের দোকানটা, ছোট একটা দোকান আর কি।
परसों दोपहर का हुआ, कल सुबह जाना हुआ।
এই যে
मुलाकात नहीं होना, रूम में ही था बस इधर।
যে আর রাস্তার পাশে এই যে গরুগুলো বাঁধে রাখছে, যেটা একদমই ঠিক না, রাস্তাটা পুরো নোংরা করে ফেলছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ধান কিন্তু চাষ করা অলরেডি হয়ে গেছে, গাছ অনেক বড় হয়ে গেছে। মেবি 2 থেকে 3 মাসের ভিতর ধান হয়ে যাবে, ধান মানে হয়ে পেকে যাবে মেবি 2 থেকে 3 মাসের ভিতর সময় লাগে, 3 মাসের ভিতর কমপ্লিট হয়ে যায় যতটা জানি। এই যে গরুগুলো রাস্তায় রাস্তায় বাঁধে রাখে, যেটা একদম ঠিক না, রাস্তাটা পুরো নোংরা করে ফেলছে, গাড়ি ঘোড়া মানুষজন চলাফেরা করতে প্রচুর অসুবিধা হয়। এই দেখেন পুরো মাঠ কিন্তু চাষ করে ফেলছে অলরেডি। এখন সব চারপাশে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এখন যেখানে আছি আর কি, এমন একটা জায়গা, গ্রামে আসার পর যদি এইসব জায়গায় না আসি, এইসব জায়গায় যদি না হাঁটাচলা করি, তাহলে গ্রামের সেই মর্মতা আর কি বোঝা যায় না। তো গ্রামে সচরাচর এসব জায়গায় এরকম জায়গা, এরকম রাস্তা পাওয়া যায় না। তো দেখেন একটু, এটা হচ্ছে মাটির রাস্তা আর কি, মাটির রাস্তা। এই যে বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে মাটির রাস্তা কতটা সুন্দর। হ্যাঁ, পাশে কিন্তু ওই পাশে কিন্তু খাল আছে, ওই যে বিশাল খাল, এটাকে বলা হয় অবদার রাস্তা আর কি। এইগুলো আর কি তুই একটা পাওয়া যায় মাটির, এগুলো ম্যাক্সিমাম পাকা হয়ে যাইতেছে বর্তমানে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায় আর কি। দেখেন তো আসলে অনেক সুন্দর জায়গাটা। ক্যামেরার মাধ্যমে কতটা আপনারা দেখতেছেন আমি বুঝতেছি না, কিন্তু এটা অসম্ভব সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর। মানে যারা একবার আসবো, এই যে পানি মাটি হয়ে এখানে কাদা হয়ে গেছে, এরকম রাস্তা ছোটোবেলা যখন আমরা ছোটো ছিলাম তখনও গ্রামগঞ্জে গিয়ে এসব রাস্তা সচরাচর দেখা যাইতো, তখন অনেক মজা হইতো এইসব রাস্তায়। কিন্তু এখন যত দেশ আস্তে আস্তে ডে বাই ডে উন্নত হচ্ছে, তো সব রাস্তায় পাকা হয়ে যাইতেছে, তো মাটির রাস্তা পাওয়া যায় না। তো এখানে আসলাম আর কি, ভালো লাগতেছে আর কি। গ্রামগঞ্জে সব রাস্তা ঘুরে ঘুরে দেখাটাও একটা অন্যরকম একটা অনুভূতি লাগে, তাই না? গুড মর্নিং সবাইকে। আজকে দ্বিতীয় দিন, তো আজকে দ্বিতীয় দিন কী কী করতেছি চলেন দেখাই। আজকে হচ্ছে একটি অনুষ্ঠান আছে, লাঞ্চের ইনভিটেশন আছে আর কি। এলাকার যত মানুষজন আছে তাদেরকে নিয়ে একটা লাঞ্চের মানে দাওয়াত, যেটাকে গ্রামের ভাষায় দাওয়াত বলে।
ই আগে হলো ই 5 কেজি দুধ, 10 কেজি চিনি। চাল কই?
অলরেডি রান্না বান্না হয়ে গেছে। তো মেহমান সবাই চলে আসছে, মানে বসার জন্য আর কি প্রিপারেশন চলতেছে আর কি, প্রস্তুতি চলতেছে। তো অনেক মানুষ তো, তাই ঘরের ভিতর পসিবল না, তো আর কি বাহিরে আর কি ব্যবস্থা করা হয়েছে। বৃষ্টি যার জন্য একটু সমস্যার ভিতরেও পড়তেছি। তো এই যে মানুষজন আর কি অল্প কিছু আসছে আর কি, এখন আসবে, টাইম হয় না এখন আর কি। এই যে রান্না বান্না সব, যে রান্না বান্নার এগুলো, এই রান্না বান্না করে এখানে রাখা হয়েছে। আর হচ্ছে এই যে লোকজন এখানে বসবে, এখান থেকে নিয়ে ওখানে সার্ভ করা হবে। তো এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া চলতেছে,
হয়, তুমি ওরুদ দিয়ে বাইরে হও, দিয়ে এইবার ওদিকে যাও।
সবাই খাচ্ছে। আমি হচ্ছে এই রাইস সার্ভ করতেছি।